সবাইকে নমস্কার জানিয়ে আজকের আমার ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওতে আমরা যে যে বিষয়গুলো জানব সেগুলো হলো গাছের সাধারণত কত প্রকারের রোগ হয় এবং সেই রোগগুলির মধ্যে ছত্রাক ঘটিত রোগ আমরা চিনব কিভাবে, কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে এটা ছত্রাক ঘটিত রোগ, এবং কোন গাছের ক্ষেত্রে কোন পদক্ষেপ নিলে আমাদের সেই ছত্রাক ঘটিত রোগের ওষুধটা ভালো কাজ করবে এবং কোন কোন পদ্ধতিতে স্প্রে করলে ছত্রাকের ভালো রেজাল্ট পাবো। কারণ একজনের জমিতে একটা ওষুধ খুব সুন্দর রেজাল্ট করছে, সেই একই ওষুধ আর একটা জমি বা আর একটা বাগানে যখন প্রয়োগ করা হচ্ছে তখন কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছে না। সেই চাষি এসে বলছে ওষুধটা কাজ করে, কিন্তু আপনি ওই একই ওষুধ অন্য কোনো কৃষককে জিজ্ঞাসা করে দেখবেন, সে বলবে আমার কাজ হয়েছে। তো এই জিনিসটা ঘটে কেন, সেগুলো সব কিছু থাকছে ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকুন। আবারও নতুন কিছু আপনাদের শেখানোর জন্য আজকের আমার ভিডিওটা বানানো। এখন এই মুহূর্তে বিশেষ করে ছত্রাক ঘটিত রোগের উপর একটু বেশি প্রেশার দিয়ে ভিডিওটা বানানো হচ্ছে। বেশিরভাগ ভিডিওতে আমার ছত্রাক রিলেটেড বানানো হচ্ছে এই কারণে, কারণ আপনারা জানেন বেশ কয়েকদিন আগে আমরা একটা বন্যার হাত থেকে রেহাই পাওয়ার পরে গাছকে কিছুটা সুস্থ করেছিলাম, কিন্তু আবারও সেই নিম্নচাপ দেখা দেওয়ার পরে জলের ভাগ অনেকটা বেড়ে গেছে, গিয়ে কিন্তু গাছের অবস্থা বেহাল অবস্থা, কোথাও দেখা গোড়া পচা রোগ লেগে গেছে, পাতা মানে বৃষ্টির পরে হঠাৎ তীব্র রোদ, তার জন্য করে গাছগুলোকে গাছগুলো ঝিমিয়ে পড়ছে। তো এমতো অবস্থায় আমাদের যে যে পদক্ষেপ নিলে আমাদের খুব ক্ষতির সম্ভাবনা, তো সেগুলো আমরা আজকে জানবো। তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে বলবো, তো চ্যানেলে যারা নতুন এসেছেন তাদেরকে বলবো আপনারা দেখছেন RK Fertiliser ইউটিউব চ্যানেল, আমি আপনাদের কৃষি পরামর্শদাতা নিত্যানন্দ হালদার। তো আপনাদেরকে বলবো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড দেব তাহলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা উপকৃত হলে আমি অনেক গর্বিত মনে করব। কারণ কিন্তু আমাদের ভারতবর্ষে কিন্তু কৃষিতে অনেক পিছিয়ে পড়ে আছে। আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের থেকে অনেকটা ছোট দেশ হলেও তারা কৃষিতে কিন্তু অনেকটা উন্নতি করেছে, প্রযুক্তিগত দিক থেকে বলো বা ফলন দিক থেকে অনেকটা উন্নতি করেছে, সেটা হলো বাংলাদেশ। বাংলাদেশ নমস্কার আপনাদেরকে, thank you. আপনারা এভাবে এগিয়ে যেতে থাকুন এবং তার সাথে সাথে আমাদের ভারতের কৃষক ভাইদের বলবো আপনারাও প্রতিনিয়ত শিখতে থাকুন এবং সেগুলো আপনাদের কৃষিক্ষেত্রে অ্যাপ্লাই করতে থাকুন, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সফলতা আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, গাছের প্রধানত চার প্রকার রোগ হয়। তো এক হলো খাদ্যের ঘাটতির জন্য রোগ, দুই হলো ভাইরাস ঘটিত রোগ, যেমন leaf curl virus, yellow mosaic virus অর্থাৎ সাহেব রোগ, তিন নম্বর হলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ, চার নম্বর হলো ছত্রাক ঘটিত রোগ। তো এই ছত্রাক ঘটিত রোগ আমাদের গাছে হয়েছে, আমরা বুঝবো কিভাবে? কোন কোন লক্ষণ দেখলে আমরা বুঝবো যে এটা ছত্রাকের আক্রমণ হয়েছে? তো বন্ধুরা, আপনারা দেখবেন যখন আপনাদের গাছের পাতা হলুদ ছোপ ছোপ দাগ বা পাতা শুকিয়ে আসা, পোড়া পোড়া ভাব, কালারটা হবে হলুদ অথবা বাদামি অথবা সাদা কালারেও হয়, গাঢ় বাদামিও হয়, কিন্তু কালোও হয় না। কালোটা দেখা দিলে আপনারা বুঝবেন যে আপনাদের কাছে ব্যাকটেরিয়া আক্রমণ হয়েছে। তো আজকের ভিডিওতে আমার ব্যাকটেরিয়া নিয়ে তেমন কিছু আলোচনা নেই, ব্যাকটেরিয়া নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেব। তার আগে আমি ছত্রাক নিয়ে আলোচনা করব। তো ছত্রাক ঘটিত রোগ এই মুহূর্তে খুব প্রকোপ বৃদ্ধি পেয়েছে বৃষ্টির পরে, তাই এই মুহূর্তে আপনারা ব্যাভিস্টিন বা স্পিন পাউডার বা সাফ পাউডারের সাথে amistar Top দুরকম একসাথে পাঞ্চ করে মারুন, অবশ্যই আপনাদের গাছকে সুরক্ষা দিতে পারবে। তো বন্ধুরা, আমার অনেক ভিডিওতে amistar Top নিয়ে আমি আলোচনা করি, এই কারণে আমি কিন্তু কোনো কোম্পানির দালাল না। আমার দোকান আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার দোকান। তো আমার এখানে কিন্তু বিভিন্ন কোম্পানির ওষুধ আছে, তাই আমি এই কারণে অ্যামিস্টারের টপ টপের কথা বলি, কারণ এর রেজাল্ট দুর্দান্ত। অনেক কোম্পানি আছে, যেমন আপনাদেরকে দেখাবো, এই যে হিরম্বা কোম্পানি অ্যাস্ট্রন, এটাও কিন্তু একটা জিনিস ডিফারেন্স আছে, Tebuconazole Azoxystrobin আছে একই পার্সেন্ট, কিন্তু কাজের দিক থেকে দামে যেমন হাঁপাহাঁপি ফেরা, কাজের ক্ষেত্রেও অনেকটা হাঁপাহাঁপি ফেরা। এই জন্য করে এইসব কোম্পানিদের আমি খুব একটা ভিডিও বানাই না, কারণ আমার ভিডিওর উদ্দেশ্য হলো আপনাদের ক্ষতি, আপনাদের উপকার করা, আপনাদের ক্ষতি করা নয়। তাই আপনাদের এর মূল্য যদি তিনশো টাকা হয়, তিনশো টাকায় আপনাদের খরচটাই বেকার হবে, বা হয়তো তিনশো টাকার খরচ করলে আপনাদের হয়তো একশো টাকার রেজাল্ট পাবেন, আবার কিন্তু আপনার কোনো ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। তাই এই জন্য করে আমি এইসব কোম্পানির ওষুধগুলো ব্যবহার করতে বলি না। একটু ভালো কোম্পানির খরচ হলেও আপনাদের অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো এই সময় যাদের গাছে ছত্রাক ঘটিত রোগ দেখা দিয়েছে, তারা রিডোমিল গোল্ড টাটা মাস্টার অথবা স্পিন পাউডারের সাথে amistar Top মারুন, অবশ্যই আপনাদের গাছকে সুরক্ষা দেবে এবং ছত্রাক ঘটিত ঝিমিয়ে পড়া রোগ নিরাময় হবে। যাদের গাছে এখনও পর্যন্ত রোগ আসেনি তারা contact fungicide ব্যবহার করুন। দু তিনটে টেকনিক্যালের ফাঙ্গিসাইড আপনারা সঙ্গে রাখবেন, তাহলে সুবিধা হবে। তার মধ্যে একটা সিস্টেমিক রাখবে, বাকি দুটো contact fungicide রাখবে। সেগুলো আপনারা কিছুদিন অন্তর অন্তর, এক সপ্তাহ অন্তর অন্তর প্রয়োগ করবেন। দুবার কন্ট্যাক্ট প্রয়োগ করার পরে সিস্টেমিক তারপরে আরেকবার প্রয়োগ করবেন, কারণ একটা ছত্রাকনাশক সব ছত্রাককে দমন করতে পারে না। এই জন্য করে আপনাদেরকে বললাম দুটো তিনটে টেকনিক্যালের ছত্রাকনাশক আপনারা সঙ্গে রাখবেন এবং ঘুরিয়ে ফিরে সেটাকে প্রয়োগ করবেন, তাহলে সমস্ত ধরনের ছত্রাক আপনাদের বাগান থেকে দূরে সরে যাবে। তো এবার আমরা জেনে নেব আমাদের কোন ভুলের কারণে একটা চাষির জমিতে একটা ছত্রাকনাশক কাজ হচ্ছে অথচ আমার জমিতে কাজ হচ্ছে না। তো এর পিছনে যে যে কারণগুলো থাকে সেটা হলো, এক নম্বর হচ্ছে অত দেখা যাচ্ছে যার জমিতে ভালো রেজাল্ট হচ্ছে সে ফাঙ্গিসাইডটি অন্য একটা আলাদা পাত্রে ভালো করে মিশ্রণ করে নেওয়ার পরে তারপর ড্যামে দিয়ে দেওয়ার পরে তারপরে জল দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেওয়ার পরে বিষ প্রয়োগ করছে, সেই জন্য তার ভালো কাজ হয়েছে এবং আমার কাজ হয়নি। এই কারণে আমি ডাইরেক্ট ফাঙ্গিসাইডটা নিয়ে ডাইরেক্ট ড্যামে দিয়ে ড্যামটা ঝাঁকালাম না এবং সেক্ষেত্রে মিশ্রণটা ভালো হবে না, তাই আমার জমিতে কাজ কম হয়েছে। এছাড়া যে কারণগুলো হলো, লোম জাতীয় যেসব গাছ আছে যেমন বেগুন গাছ, শসা গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, আমরা যখন বিষ প্রয়োগ করি যদি গাছটা শুকনো, সম্পূর্ণ শুকনো শুষ্ক গাছ থাকে তাহলে কিন্তু বিষ প্রয়োগ করলে বিন্দু বিন্দু জলকণাগুলো সেই লোমের উপর পড়বে এবং পাতায়তে সেগুলো পৌঁছাতে পারে না, এবং যখন সূর্যের প্রখর তাপ সেই গাছের উপর পড়বে তখন কিন্তু সেই বিন্দু বিন্দু জলকণাগুলো বাষ্পে পরিণত হয়ে সেগুলো কিন্তু উড়ে যাবে, তাই সেগুলো গাছে পৌঁছায় না। সেক্ষেত্রে যখন দেখবেন বৃষ্টি হয়ে যাচ্ছে অথবা কুয়াশা, গাছটা সবে কুয়াশা ছেড়ে যাচ্ছে, হালকা শুকনো হয়েছে, কিছুটা ভিজে ভিজে ভাব আছে, তখনই আপনারা মোটামুটি আপনারা আটটা থেকে দশটার মধ্যে, সকাল আটটা থেকে দশটার মধ্যে ছত্রাকনাশক প্রয়োগ করবেন, তাহলে গাছটা মোটামুটি একটু শুকনো পাওয়া যাবে। অত লোম জাতীয় গাছের ক্ষেত্রে আপনারা গরমের সময় যদি প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু পরিষ্কার জল দিয়ে একবার গাছটাকে ভিজিয়ে নেওয়ার পরে তারপর প্রয়োগ করলে কিন্তু এর রেজাল্টটা দুর্দান্ত হবে। সেক্ষেত্রে ছত্রাকনাশকটা গাছের পাতায় পৌঁছাতে পারবে খুব সহজে। এছাড়াও যে যে কারণের জন্য হয় না, আমরা অস্বচ্ছ জল দিয়ে বেশিরভাগ অনেকেই চাষি আছে যারা অস্বচ্ছ জল দিয়ে পেস্টিসাইড, ফাঞ্জিসাইড বা ছত্রাকনাশক যে কোনো ওষুধ প্রয়োগ করে থাকেন। তো এটাই একটা কারণ হতে পারে ছত্রাকের বা ফাঞ্জি পেস্টিসাইডের কাজ কম হওয়ার কারণ। আপনারা চেষ্টা করবেন স্বচ্ছ পরিষ্কার জল দিয়ে প্রয়োগ করতে, তাহলে কিন্তু আপনাদের রেজাল্টটা খুব সুন্দর পাওয়া যাবে। তো বন্ধুরা, এই পদক্ষেপগুলো আপনারা অবলম্বন করলে অবশ্যই আপনাদের যে কোনো ধরনের পেস্টিসাইডের রেজাল্ট খুব সুন্দর পাবেন। আর আপনারা ছত্রাকনাশকটা অবশ্যই করে আটটা থেকে দশটার মধ্যে প্রয়োগ করার চেষ্টা করবেন, অন্য টাইমে প্রয়োগ করবেন না। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনারও কর্তব্য আমাদের ভারতবর্ষকে কৃষির দিক থেকে আরেকটু উন্নত করার। কারণ আমাদের আশেপাশের দেশগুলো অনেক উন্নত হয়ে গেছে, যেমন চায়না অনেক কৃষির দিক থেকে অনেক এগিয়ে গেছে, ইন্দোনেশিয়া, জাপান, বাংলাদেশ আমাদের ভারতের থেকে কিন্তু অনেকটা চাষের দিক থেকে উন্নতি লাভ করেছে। তাই আমাদেরও উন্নতি লাভ করতে হবে। এই উদ্দেশ্য নিয়ে আপনারা অবশ্যই করে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আরও বেশি মানুষের কাছে পৌঁছাবে এবং তারাও এই ছোট্ট ইনফরমেশানগুলো যদি খেয়াল রাখে অবশ্যই তারা লাভবান হবেন, ক্ষতির সম্ভাবনা অনেকটা কমে যাবে এবং তাদের খরচটা সার্থক হবে, খরচটা বিফলে যাবে না। তো এই পদক্ষেপগুলো আপনারা অবশ্যই করে অবলম্বন করবেন। তো নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।